স্বৈরাচার আওয়ামী লীগ দেশের অর্থনীতি, উন্নয়ন, নির্বাচনী ব্যবস্থা সব ধ্বংস করে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে ১৫ বছরের ধ্বংসযজ্ঞ থেকে দেশকে পুনর্গঠন করারও আহ্বান জানান তিনি। নড়াইল প্রতিনিধি ফরহাদ খানের সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। সকাল থেকেই নেতাকর্মীরা জড়ো হন সম্মেলনস্থলে। জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে সম্মেলন উদ্বোধন করেন চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান।
এই কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে।
পরে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমলাতন্ত্র থেকে শুরু করে বাংলাদেশের কৃষি,
বলেন, ৩১ দফার মাধ্যমে দেশ ও রাষ্ট্র কাঠামোকে মেরামত করতে হবে।
কিভাবে দেশকে আমরা আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাব তার একটি পরিকল্পনা দেশের মানুষের সামনে আমরা উপস্থাপন করেছি।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21, পারলে ঠেকাও।
ভোটের অধিকার সহ সব ক্ষেত্রে দেশকে এগিয়ে নিতে বিএনপির ভূমিকার কথাও তুলে ধরেন তারেক রহমান।
শিক্ষার ব্যাপারে হোক, স্বাস্থ্যের ব্যাপারে হোক, অর্থনীতির ক্ষেত্রে হোক, ভোটের অধিকারের ক্ষেত্রে হোক, প্রত্যেকটি ক্ষেত্রে কম বেশি আপনাদের দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদের দলের অবদান আছে।
বাংলাদেশের মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে, তাদের সে আস্থার মর্যাদা রাখতে নেতাকর্মীদের আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আজকে সময় এসেছে দেশকে আবার পুনর্গঠন করার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে আমাদেরকে। দেশের শিক্ষা, এই দুটি উদাহরণ।
সমর ইসলাম, Ekushey Television.